আহত হয়েছে এই ব্যক্তির নাম কি?
জালালউদ্দিন।
তার পিতার নাম?
এই সিরাজউদ্দিন।
সিরাজউদ্দিন। বাসা?
বাসা হয়েছে নয়নাগর গ্রাম, বেড়াচালা থানা, পোস্ট অফিস, কাপাসিয়া থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট।
হুম। আচ্ছা ঠিক আছে। আহ, উনি কি করছিল, মানে কোথায় যাচ্ছিল, আপনারা কোথায় যাচ্ছিলেন?
এন থেকে একটা আষাঢ়িয়া তালিয়া বাজিতপুর মেলা করছে, কাঁঠাল আর টলিয়া মাইরা দিয়ে গেছে।
আচ্ছা ঠিক। এটুকুই।
হ্যাঁ।
আপনি কোথায় ছিলেন?
আমি এর থেকে এই গাড়ির থেকে তিরিশ হাত পাশে আছিলাম।
হুম। আহত যে হয়েছে তাকে কোথায় নিয়েছেন, কোন হসপিটালে নিয়েছেন?
এই যে পুরাইদা জেনারেল হাসপাতালে।
তো উনি কেমন আহ, ব্যথা পেয়েছে কেমন?
প্রচুর ব্যথা হয়েছে, মাথায় এই জায়গাটা এ হয়েছে গে, এই জায়গা গর্দন হয়েছে গে, আঙ্গুল মনে দুটা এখান থেকে ভেঙে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আমি তো ঘুমাই খালি রং দেখা রং আছে গাড়ি মানে।
এ কোন নিয়েছে বাসা?
এই দিন সারা করছে।
বাড়ি কো?
ড্রাইভার ফলাইছে, ওটা আমি গেছে দুই হাজার জানতে হয়েছে।
হ্যাঁ।
ড্রাইভার সে মাথার ড্রাইভার ওটা আমি গেছে বলে দুইটা।
মাছটা বিরিয়ানি দেশ।
তারপর কত করে কইছে?
পঞ্চাশ টাকা। এ কিসে যাইতে না?